আসসালামু আলাইকুম। আমরা এখন যে জায়গাটাত উপস্থিত আছি, Borhat মনু নদীর বাঁধো, যে জায়গাটা 2018 সালে মনু নদীর বাঁধ ভাঙ্গিয়া আমরার Borhat প্লাবিত হয়েছিল জায়গাটাত। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরার Borhat 6 নং ওয়ার্ডের যে মনু নদীর বাঁধর কাজটা যথাযথভাবে সম্পূর্ণর পথে। তো যে কাজটা সুন্দরভাবে বাস্তবায়নের দিকে আগার, কাজটা যদি সম্পূর্ণরূপে সমাপ্ত হয়ে যায়, যখন কাজ শেষ হয়ে যাব, তো তারপরে আমরা সম্পূর্ণ নিরাপদ। তারপরে আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত যে কাজ শেষ হয়েছে অনেকটা আমরা নিরাপদ। তো এর পিছে যারা সংশ্লিষ্ট আছেন বা জড়িত, এই কাজটা যাতে পুনঃসংস্কারের লাগি যারা চেষ্টা করছেন, আমরা বিশেষ করে আমরা বরহাটর সম্মানিত মুরব্বীবৃন্দ এবং সিনিয়র বড় ভাই হল এবং আমরা 6 নং যুব সমাজ একটা মানববন্ধন বিরাট আকারে ধারণ করা হয়েছিল এলাকার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে, যেটার প্রতিক্রিয়া হিসাবে আমরা কর্তৃপক্ষের কাছ থেকে কাজটা পুনঃসংস্কারের লাগি আবার কার্যক্রম শুরু হয়েছিল যথাযথভাবে। তো এই কাজটা ধারাবাহিকভাবে চলতেছে আর কাজটা অত্যন্ত সুন্দরভাবে এবং মার্জিতভাবে কাজ সম্পূর্ণ হয়। এবং বিশেষভাবে আরও ধন্যবাদ জ্ঞাপন করা লাগে আমরা এলাকার যুব সমাজ বা আমরা সিনিয়র ভাই তারারে, সবে সবসময় তদারকি করেন কাজর, দেখছি আমরাও আই মাঝে মধ্যে যে কাজ যথাযথভাবে সম্পূর্ণ নেই বা কোনো ত্রুটিও নেই। তো এটা লাগে আমরা এলাকার সবরে আমরা সবর পক্ষ থেকে ধন্যবাদ। আর আমি আরও ধন্যবাদ জানাই আমরা Borhat ওয়েলফেয়ার ট্রাস্টর আমরা বিদেশও যারা আছেন সিনিয়র ভাই তারা, বিশেষ করে ফয়সল ভাই, আমরা দেশমতিন ভাই সহ আরও যারা বড় বড় ভাই আইন বা প্রতিজন সদস্যরে আমরা ধন্যবাদ। তারাও আমরা বিভিন্নভাবে উপদেশ দেন বা বিভিন্ন সামাজিক কাজও আমরা উদ্বুদ্ধ করা, যার দরুন আজকে আমরা এই কাজটার প্রতি সবাই উদ্বুদ্ধ এবং তদারকি করা সুন্দর করে। তো আশা করি আলহামদুলিল্লাহ আগামীতে আমরা আর কোনো ভয় বা ডর থাকতো না বন্যার লাগি, কারণ বন্যা আইলেই আমরার ভিতরে একটা আতঙ্ক বিরাজ হয়। কারণ লাস্ট ইয়ারও আমরা মনু নদী ভাঙ্গি যায় ভাঙ্গি যায় অবস্থা আমরা ওদিকে, আমরা সবে মিলিয়া বস্তা ভরিয়া ঢুকাইছিলাম, এখনো মনে আছে আর গভীর রাত পর্যন্ত। তো এবার ইনশাল্লাহ আমরা নিরাপদ, বাকি কাজটাও যথাযথভাবে সম্পূর্ণ হয়ে গেলে আমরা সম্পূর্ণভাবে নিরাপদ হয়ে যাব। তো সবে দোয়া করবা আর আমরা কাজের প্রতি, আমরা এলাকার প্রতি, বিদেশ যারা আছেন সবাই আমরা দেশও যারা আছি আমরা মায়ার নজরে দেখবা যে আমরা ইনশাল্লাহ এলাকার পক্ষে সবসময় সামাজিকভাবে থাকবো, কাজ করবো। আর আমার ভাই ইয়ারুফি একটা প্রস্তাব দিচ্ছেন সুন্দর, যাতে আগামী দিন এই কাজটা সম্পূর্ণ হয়ে গেলে যাতে আমরা এলাকার মনু নদীর যে বাটটা বাদর উপরে যাতে একটা সুন্দর একটা সামাজিক একটা কিছু হয়, যাতে আমরা এলাকার সব আমরা এখানে বইতে পারি, গল্প করতে পারি। বিশেষ করে লাইট, প্রতিটা খুঁটায় খুঁটায় কারেন্টের বা লাইট ব্যবস্থা করলে আমরা এলাকার পক্ষ থাকি বা পৌরসভার পক্ষ থেকে করাইতে পারলে এটা বেটার হইব। আর বিভিন্ন আমরা যদি বোয়ার বেঞ্চ বা বিভিন্ন রকম আমরা থিঙ্ক করিয়া যদি করি, আমরা এলাকাটা সুন্দর হইব, মার্জিত হইব। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা সব একলগে থাকলে আমরা এলাকাটা সুন্দর হইব, আগামী দিন আমরা এলাকা আরো বেশি সুন্দর হইব, আগাইয়া যাইব। আসসালামু আলাইকুম।